আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা কররা, ভালা আছইন নি? আমি হামিদা from Hamida Shuhena Vlogs। এই মুহূর্তে সকাল, সকাল বলতে আসলে অনেক ভোরবেলা আপনার সাথে এই ব্লগটা শেয়ার করলাম। ভোরবেলা থাকি একদম বিকাল পর্যন্ত, রাত পর্যন্ত, অনেক রাত পর্যন্ত এখানে এই ব্লগটা আছে। যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করবা আর পুরা ভিডিওটা দেখতে থাকুকা।
সকাল কয়টা হইছে? 5টা না 6টা? 5:54 সকালে এখন আটাত বারাইছি অনেক দিন পরে। গরমর লাগি আটা যায় না, আজকে তো দেখা যায় বাক্কা ঠান্ডা ঠান্ডা আছে।
এত ভোরবেলা দেখরানি জাত বেজাতে পাখিন্তে ডাকের, এত সুন্দর তারার যে কিচিমিচি করের, এত ভালা লাগে আসলে। এগুলা যারা মিস করইন, আল্লাহ, তারার লাগি এই ব্লগটা আজকে শেয়ার করছি। এত কষ্ট করি আপনারার সাথে শেয়ার করলাম, প্লিজ কমেন্ট করবা আর শেয়ার করবা বেশি বেশি করি।
ও ফুলর যে ঘ্রাণ। তারা তরকারি রান্ধরা। মনে মনে মানুষ জাগা দিছইন। ভাত তরকারি রান্ধেন গাছর তলে। ধান কাটার মানুষ। পুষ্করিণীর পারো টমেটো। ওই দেখো লগে আমরার কুত্তার। এই খালাটা গেল কই? ওইটা কি জানলো আমরার লগে? অত সময় দেখলো না। এটা কে আইলা? সালাম ভাই সাহেব মনে হয়, নি? স্যারে, আমার গলা গেছে কি? এতদিনের গরমে ঠান্ডা পানি খাইছে। এখানে ডুবিও রয়েছে। সকালে দেখবায় জাত বেজাতি পাখির ডাক অকল, কত সুন্দর লাগে।
আমি খাইফা উঠছে, ওখানে এসি মারছে। বাড়ির ভাড়া আটাত পারাইছি, বাড়ির ভাড়া রোডও আটাত পারাইছি। এই রাস্তাগুলা কাজ করার বাকি রইয়া গেছে। ও ব্রিজের উপরে দিয়ে সাবানারা বাড়ি কত যাওয়া যাইতাম। হ্যাঁ, ও বাড়ি সাবানারা থাকতে রাবিয়া আর আমি, রাবিয়া হয়তো যে ও এই ব্রিজ মুখে আমরা যাইতে যাইতে কোন দিন আমরা ভাঙ্গা ফেলাই দিই।
গ্রামের আর একটা পরিবেশ খুবই ভালো। এত ভোরবেলা কোনো মানুষ পাইতা নাই, যারা ধান খেতর লাগিয়া কি বারইয়া যাইবা খাটার লাগি, ধান খাটার লাগি ফিল্ডও যাওয়া লাগে, তারারে কিছু মানুষ পাইবা, আর নাইলে এমনি কেউরে পাইতা নাই।
এখন বন্ধ যাই মুখে আটিয়া ধান খেত।
আর এই যে ফুকার ডাক, এরপরে ফাঁকি হলতর ডাক, এত ভালো লাগে।
কোনো মানুষ নাই, মার্কেট উর্কেট সবটা বন্ধ। এটা খাল চাল ফেলাই মুজাহিদারা বাড়ি যাই কিনা খালি কইছে ওর বাড়ি কিনে নি
নতুন বাড়ি।
মুজাহিদারা বাড়ি। আল্লাহ, এত বড় বড় বাড়ি, মানুষ নাই। আবার বাড়ি নয়া বাড়ি লইছইন। এখন আইলাম আমরা ধান খেত বাড়ির পিছনে, নয়া নয়া বাড়ি নহল।
এই দেখো, কুত্তা আমরার লগে। নয়া মাটি খেয়ে কাটাইছইন। সকালের আটা শেষ, এখন আমরা বাড়িত যাইরাম।
তো আমার আব্বা থাকতে যে আমরা সব বইনাইন গেছলাম, আপনারা তো ভিডিও দেখছইন আমার 2 বছর আগর। তো এরপরে আমার আমেরিকার দাদাভাইও আছলা দেশো, তো আমরা সবাই মিল্লা ভোর 5টার সময়, 6টার সময় ওদিকে বাড়ির দিকে আমরা আটাত বারইতাম সবাই, আর এত এনজয় করতাম, এত আটা আটতাম সকালে। এই কথাটা এখন মিস কররাম। আর আমার আব্বায়ও আমরারে সকালে ডাকিয়া দিতা যে, "বেটি, নামাজ শেষ করিয়া তুমি তাইন আটাত বারো, তে উঠো, লেট অই যার।" তো আমার আব্বায় চাও খাইতা আর আমরা নামাজও পড়তাম, আটাতও বারাইতাম। আমার আব্বায় রিমাইন্ডার দিয়া দিতা আমরারে। সো this time কেউ নাই, একলা একলা বারইছি সুমিরে লইয়া। আর সবাইর কথা মনে পড়ে। তো প্রায় মেবি হাফ এন আওয়ারের মতন আমরা দুইজনে আটলাম, একটু আস্তে আস্তে আর গল্প কইরা আইছি। তো 6টা অই গেছে বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে। 6টার সময় দেখউক্কা অনেক সান উঠছে, লাগের যেমন 7টা 8টা অই গেছে। তারপরে দেখা যাউক, আর পরের ভিডিওগুলা দেখতে থাকুক্কা।
কাঠলর বিচি দিয়া শুটকি ভর্তা, আমার আব্বার গাছর কাঠলর বিচি। এই যে আব্দুল আলী চাচার বউয়ে শুটকি চাটনি করা, শুটকি ভর্তা করা হি। যে গেরান বার হইছে, খালি শুটকি আর মরিচর কিতা এগুলা বাটা অর, সব মশলা তো রইয়া গেছে। এগুলা দিলে তো বুঝরা কত ফাটাফাটি। Thank you. যে মজার চাটনি হইছে। আজকে গরমর জ্বালায় রুমর মাঝে এয়ার কন্ডিশনার নিচে বইয়া খাইরাম ভাত। ডাইনিং টেবুল নাই, ফ্লোরর মাঝে। এরপরে তো মজার মজার ভর্তা আছে, এটা ভর্তা গরমর মাঝে খাওয়া যাইতো নায়, ঠান্ডা তো খাওয়া লাগবো।
সাবিনা, মমিনা, আর খে সুমিনা, আর চাচি, বড় বুয়াই আর ছোট বুয়াই খাইরাম রাইট now. যে মজা। এগুলো ইয়ে খার গার্ডেন থাকি তুললে আনা হয়েছে ডেঙ্গা, শক্ত চিকেন, রূপসাদা, না সরি, এটা গরু মাংস বুনা, রূপসাদা মাছ বুনা। আমার মামা মামি আইসলা চিটাগাং থাকি, তো তারা রূপসাদা মাছ আনছইন, ওগুলা বুনা করা হয়েছে। আর টেঙ্গার তরকারি আরো কিতা কিতি আগুরা বাগুরা এগুলা রই গেছে, কইছি অন্য ওগুলা দি খাইমু। সবচেয়ে ফেভারিট হয়েছে শুটকি ভর্তা উইথ কাটলর বিচি। বিসমিল্লাহ। আব্দুল আলী চাচার বউ ইয়ে দিছইন ফিসিয়া। মাশাআল্লাহ, এত মজার। দেখি খাইয়া, আমার বড় বোনে তো কইছইন অত মজা হইছে। বিসমিল্লাহ। খানি আসলে গরমর লাগি কুন্তাউ মজা লাগে না বাংলাদেশো, বেশি গরম। আমার বইনে তো আমারে আনছইন, অনেক এক্সাইটেড আছলাম। এরপরে প্লেনও তুললা হারছইন বাদে কইন যাও বাস। আমারে প্লেনও তুললা কইন, তুমি খেয়াল করছো নি বাংলাদেশর ওয়েদার কিতা? আমি কই জানি না, আমি তো 14 দিন পরা 15 দিনর দিন আইছি। আমি মনে হয় 11-12 দিন আছলাম বেডো, অনেক কিতা আছলাম, অসুস্থ আছলাম দেশো যাওয়ার পরে। আমি মাত্র 15 দিনর দিন, 14 দিন লন্ডনো থাকছি, 15 দিনর দিন আবারও আইছি। আমার হাজবেন্ডর লগে যেন আমি কিতাত আইছলাম, বাংলাদেশো আইছলাম। তো যাওয়ার পরে 15 দিনর দিন আমি আবারও বাংলাদেশো আইছি আমার আফুর লগে। তো আমি আসলে বেমারর লাগি ইতা ওয়েদারও চেক করছি না, তাইন তো টিকেট উকেট কইরা আমারে প্লেনো তুললা কইন, তুমি যেনে আমার লগে আইলায়, তুমি ওয়েদার চেক করছো নি? আমি কইছি না। কইন দেখবায় নে কি হালত। তারপরে আসলে এনজয় করাম। সিলেট এয়ারপোর্ট আইয়া দেখা যায়, বাবারে বাবা, এত গরম। আর পাইরাম, ও দেখউক্কা, আত লাল অইয়া কিলান টুকরা টুকরা, এটা দেখা যার না। আত উত ফুলা, দেখরানি গরমে। আমার বড় বইনে যেদিন আইয়া আমরা বাংলাদেশো আইয়া লামলাম, এয়ারপোর্টর মাঝে আছলাম, প্লেন থাকি লামিয়া বেল্টর কান্দাত আইছি লাগেজ পিক আপ করাত। আমারে কইন উভাবে, লাগেজ দেখবে নি, আগে দেখছাইন করে দিছে, ইয়া প্লেন রইছে নি এখনো ল্যান্ড করা। আমি কইলাম, "কেনে, প্লেন তো থাকবো, তার টাইম অইলে যাইবো আরো মানুষরে লইয়া।" বলে, "না, আমরাও যাইমু কি নেই গরমর মাঝে।" গরমর মাঝে আমরা টিকতে পারতাম না।
অবস্থা একবারে খারাপ। বলে, "ভাই, নাম বেটা, নাম, আমরা মানুষ লইয়া
আল্লাহ আল্লাহ, এত গরমের মাঝে আইছে, আশ্রান্ত কানতে মনে কর।
লন্ডন থাকি আসার পরে আসলে আমার শরীরটা ঠিক না, বেশি কফ। আর এখানে একটা জিনিস দেখাইলাম, আমি যখন ইউটিউব থাকি ফার্স্ট পেমেন্ট পাইছিলাম, এই চেয়ারটা আমার আব্বারে আমি লইয়া দিছিলাম। এই চেয়ারটা লওয়া দেওয়ার পরে আমার আব্বা এত খুশি হইছইন। খুশি হওয়ার পরে আমি একটা জানি আব্বারে দিছি, বাদে কইরা যে আমি আম্মারে না দিলে তো আম্মাও বেজার হয়ে যাবা। তো আমি কইলাম, আব্বা একটা রকিং চেয়ার, এটা আপনারা দুইজনে বইতে পারবা, খালি আপনারে দিছি খালি আপনি বইতা না, আম্মাও বইতে পারবা। তো কইরা তো তুমি যেন খালি বাপরে দিলাই বেজার তো হয়ে যাবা তোমার মা, এর লাগি কইরাম আর একজনে দৌকা দনো, তুমি তো একলা দিতে পারতাই না। এখন আমার আব্বাও আর এই চেয়ারও বয়ার মতো আর নাই, আমার আম্মাও বই না। সো পুরা লেদার, এটা কিন্তু বাইরের, বাংলাদেশের বাইরের চেয়ার। আর এখানে জানি না খে তোরা সিঁড়ি লাইছেন, তো হাইড করার লাগে সেলেটিপ লাগাইয়া তো হয়েছে। এটার মাঝে আমি খাবার উবার লাগাইয়া দিছিলাম, খাবারটা বর্তমানে খুলি লাইছেন। ওই যে জিনিসের মালিক নাই, বাড়ির মালিক নাই, ডিফারেন্ট হয়ে যায় বাড়ি, তো এরকম ওই এই ঘরে অত অত মানুষ আসলা। এখন তো আমরা তো ভাই বোনের সবাই প্রবাসও, আমার আব্বাও নাই, ইনশাল্লাহ আমার আম্মাও একদিন যাইবা ইউকেত। তো সবটা কিন্তু হাত ছাড় হয়ে যার, কোনো যত্ন আর থাকতো নাই। বারা মাইসে তো আর কতটুকু যত্ন করবা বুঝতে তো পারা। তো এই চেয়ারটা দিলাম আমার আব্বারে, প্রায় এখন 1.5 বছরের মতন 2 বছরের মতন বইছে নাকি।
আজকে আমি আর একটা রেসিপি আপনার সাথে শেয়ার করাম। বাংলাদেশে অনেক অনেক গরম, 35-এর উপরে মনে হয়, এত এত গরম আছিল। তো রাত 2টার সময় আমরা জানে চাইছে, আমি আর আমার বড় বোনের জানে চাইছে চিরা খাইতাম। তো একটা দুঃখ সংবাদ হই, চিরা আনছি মনে হয় 3 সপ্তাহ আগে। চিরার লগে যে মিঠা খই, এই মিঠা খই আজকে পাইছি। সেবুল ভাইয়ে, আমরা ড্রাইভার ভাইয়ে আইনা দিছইন।
খই, এর লাগি এখন খাইতাম পারছি। তো আজকে কলা আনছইন, কলা কিন্তু দুই তিনবার আইনা আমরা নষ্ট কইরা ফালাইছি চিরা দিয়া খাইবার লাগি, বাট আমরা খই তো পাইলাম না, তো কলাও কিছু নষ্ট অইছে। তো কলা আছে, খই আছে, চিরা আছে, চিরা এখনো ধইছি না, বাইছে অইছে একটু ধইয়া দাইয়া তারপরে রেডি করমু। এখানো ice cream, any flavour যার যেটা ভালা লাগে দিয়া খাইবা। গাছর কোকোনাট এগুলা এখন কুকুরানি অইছে। এরপরে মিল্ক পাউডার একটার মাঝে আছে দিয়া, ওগুলাও লাগে। আর চিনি লাগে নি? চিনি লাগে না? মিঠা অইব নি মা? ওকে। সো চিনি এটা যার যার উপরে ডিপেন্ড করে, বেশি মিঠা খাইতে চাইলে মিঠা দিবা, আর নাইলেও কিন্তু নাইকল আর কোকোনাট কিতা, নাইকলে আর কলায় অই যিব পারফেক্ট কিতা মিঠা আর কি। সো এর মাঝে আরো অল্প কইরা স্বাদ মতো একটু কিতা সল্ট এড করা লাগবো। সো ওগুলা আমরা খাইমু রাইত 2টার সময়। তো চলো তুমি বানাও আর আমি কিছু শুটিং করি। আচ্ছা, দিও না। নাইকল ফ্রিজারো থোয়া লাগবো আমাদের।
চিরা দিলে?
দিলাম।
তো আসলে গরমর মাঝে এগুলা খানি দেখছি সবচেয়ে বেস্ট, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত খানি। আর কলা যদি নিজর গাছর থাকে তাইলে তো আরও বালা, বাট আমরা এগুলা কিনা খাইছি, নিজর গাছর যেটা আছিল ইটা খাইয়া দাইয়া শেষ অই গেছিল আরও আগে। তো রাইত 2টার সময় খাইরাম। আসলে আমরা যে দেশো গেছি এত গরম, রাইত তো ঘুম হয় না, ফজরর নামাজ উমাজ শেষে গিয়া তো ঘুম হয়, এক ঘন্টা ওলান ঘুমাই, তারপরে আবার সকাল উঠি যাই।
এই রেসিপিটা আমার দাদার রেসিপি, এখনো আমরা দেশো আইলে ধইরা রাখছি <laughs> রেসিপিটা, যাতে কোনোদিন মিস হইতো না। আমরা খাইমু, আমরা পরে ভবিষ্যতে আমরার বাচ্চাইন্তেও ধইরা রাখতা। জানি না আর কে ফলো করইন, বাট আমরা সব বইনাইতে এটা ফলো করি। আমরার দাদার অনেক রেসিপি আছে, ফলো করি। পুরা সিমটি মাইরা লবণ দিও।
তো এই যে ঝটফট মাখানি অই গেছে, অল্প করি আমরা পানি দিছি, চাইলে ফ্রেশ লিকুইড দুধও দিতা পারবা, বাট আমরা অল্প করি পানি দিছি, বেশি পানি দেওয়া লাগে না। তো এই যে আইসক্রিম এক সাইডে দি রাখছি, যদি চাইন আইসক্রিমও মিক্স করতা পারবা, সাইডে দি কোকোনাট রাখছি। যদি চাইন ফ্রেশ বানানা ওয়ে দিতা, ওয়ে সাইডে দি রাখতা পারবা ডিসপ্লে লাগি। বাট এই মুহূর্তে আসলে আমার এগুলা মনে হইছে না, খাওয়া দাওয়া পরে গিয়া মনে হইছে। তো এই যে দেখউক্কা চাইন কিলান লাগলো। আর তো খাওয়ার পরে মাশাআল্লাহ আমি তো দুই প্লেট খাইছি ওলান আইসক্রিম দিয়া, এত মজা লাগছে। তো এগুলা কিন্তু পয়লা বানাইছি, পরে আমরা 3-4 দিন আরও ওলান বানাই বানাইয়া খাইছি। তো আমার রেসিপিটা যদি আপনার কাছে ভালা লাগে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আজকে ব্লগটা একদম শেষ পর্যায়ে আইছি, যদি ভালা লাগে পুরা ব্লগটা একবারে সকাল থাকি রাত 2টা পর্যন্ত দেখাইলাম, কমেন্ট করবা, কোনো ধরনের মিস্টেক হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমার আত্মীয় স্বজন যে বা যারা প্রবাসো আছেন সবাই কিন্তু আমার দেশর ব্লগটা মিস করইন, এর লাগি আমি আর একটু দেখাইলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ।